আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। আজকে একটি নাস্তার recipe আপনাদের সাথে শেয়ার করব। আর এই নাস্তাটি ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর এই নাস্তাটি একবার বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলে যাই মূল recipe তে। তো recipe টির জন্য প্রথমে আমি একটা সবজির পুর তৈরি করে নিব। তো এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে গাজর। গাজরটাকে আমি একদম চিকন চিকন করে ভাজির মতো কেটে নিয়েছি, আর ক্যাপসিকামটাকেও কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এখানে কালো গোলমরিচ গুঁড়া। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো সব কিছু নেড়ে চেড়ে এই সবজিটাকে আমি ভাজির মতো করে সেদ্ধ করে নিব। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে জাস্ট আরও এক মিনিটের মতো এটাকে হালকা একটু সেদ্ধ করে চুলাটা অফ করে রেখেছি। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আমরা যেরকম পরোটার ডো তৈরি করি, তো সেরকম পরোটার ডোর মতো করে ডো তৈরি করে নিয়েছি। আর এখানে যে সবজির পুরটা তৈরি করেছিলাম, তো সেই পুরটাকেও নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এর সাথে আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর ডিমের ঝুরি করে নিয়েছি। আর পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে আমি এখানে মুরগি সেদ্ধ করা মুরগির মাংসের ঝুরি করে নিয়েছি, তো সেটা মিলিয়ে রেখেছি। এবার আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম, তো সেই ডোটা থেকে বড় আকারের একটা রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা আমরা যেরকম রুটি খাই পাতলা রুটি, তো সেরকম পাতলা করে রুটিটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি যে সবজির পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। আর আমি কিভাবে এই নাস্তাটি তৈরি করতেছি তো সেটা আপনাদের ভিডিও দেখে বুঝে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি ডিমের ঝুড়িটা দিয়ে দিচ্ছি, চারদিকে ছড়িয়ে ডিমের ঝুড়িটাও দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ, কাঁচামরিচ আর মাংসের ঝুড়িটা তৈরি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর তার উপরে আমি দিয়ে দিব এখানে যে আলুর ঝুড়িটা তৈরি করে রেখেছিলাম, আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি এক পাশ থেকে একটু মুড়িয়ে দিচ্ছি, মুড়িয়ে এটাকে অনেকটা রোলের মতো করে নিব। যেহেতু রুটিটা পাতলা করেছি তো খুবই সাবধানে করতে হবে, তা নাহলে কিন্তু রুটিটা আবার ছিঁড়ে যেতে পারে। এবার দুই সাইড থেকে আমি মুখটাকে একটু আটকে দিয়েছি। এবার আস্তে আস্তে করে রোলটার মতো রোলের মতো করে এটাকে মুড়িয়ে নিব। তো এই যে রোলের মতো করে মুড়িয়ে নিয়েছি। এখন আরেক সাইডে আমি একটু আঠা লাগিয়ে দিচ্ছি। এই আঠাটা আমি আটা আর পানি দিয়ে একটা ঘন আঠা তৈরি করে নিয়েছি, তো সেটা লাগিয়ে এবার এটাকে ভালো করে মুখটাকে আটকে দিলাম। তো এই যে আমার রোলটা তৈরি করে নিয়েছি।
তো এবার আমি এটাকে শেপ করে কেটে নিব, আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে এই রোলটাকে কেটে নিতে পারেন। তো আমি এখানে একটা ধারালো ছুরির সাহায্যে রোলটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো এই যে এখানে আমি সবগুলো রোল কেটে নিব এভাবে করে। বাকি যে রুটিগুলো আছে সেগুলো বানিয়ে আমি এভাবে করে রোল করে সবগুলো nasta তৈরি করে নিব। তো এই যে আমার নাস্তাগুলো আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর এটা হচ্ছে আটা আর পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে আমি নাস্তাগুলোকে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে, তা নাহলে কিন্তু আবার উপরটা পুড়ে যাবে। তো এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এই যে নাস্তাগুলো সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি নাস্তাগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। তুলে আমি এই নাস্তাগুলোকে একটা টিস্যু পেপারের উপরে তুলে নিলাম, যাতে যে এক্সট্রা তেল আছে তো সেই তেলটা শুষে নেয়। তো এবার আবার সেম প্রসেসে ব্যাটারের মধ্যে নাস্তাগুলোকে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নিব। তো এই যে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তো এই যে আমি নাস্তাগুলোকে তুলে নিলাম। তো এবার নাস্তাগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তো নাস্তাগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন নাস্তাগুলোকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে এটাকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। চাইলে এই নাস্তাটি একবার বানিয়ে পুরো মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এবার যে নাস্তাগুলোকে পুরোপুরি ভেজে নিয়েছি তো সেই নাস্তাটাকে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই মজার একটি নাস্তার recipe. এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার চাইলে বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।